দাঁড়ান দাঁড়ান, আমি অনুমতি।
এই নাগর, তুই যতই চ্যাংপিং চ্যাংপিং কর, ওই চুল নড়ে কেন?
চিং চিং চিং।
হ্যালো ভিউয়ার্স, আজকে হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় প্রতিযোগিতা। আমার ডান পাশে আছে চায়না থেকে আগত ওয়াং চিং পং, তো আমার বাম পাশে আছে জুনিয়র মান্না। তো কথা না বলে চলে যাই অ্যাকশনে। তো আপনারা দুজন রেডি? হাত হাত রাখেন, হাত রাখেন, হ্যাঁ। তো ওয়ান টু থ্রি।
ওই চায়নাকে আমি মেরে ফেলবো, তুই জানিস না কবির সাহেব বের তো কাকে বলে। ওই চুল নড়ে কেন? যার জন্য আমি এখানে আসছিলাম, তোকে আমি মেরে ফেলবো, তুই জানিস না। ওই তুই যতই চ্যাংপিং চ্যাংপিং করস, তোকে মারার জন্য আমি আসছি।
চিং চিং চিং। চ্যাং চিং চিং।
এই চায়না, তুই যতই বাড়াবাড়ি করস কাম হবো না। তুই আমাকে ভয় দেখাস, তুই আমাকে চিনিস না। ওই তুই কি জানাস আমি কোন রাষ্ট্রে থাকি? ওই তুই জানিস না সেই সম্রাট আমাকে কখনো বলে না।
চিং প্যাং খ্যাং।
যতই চ্যাং প্যাং কর।
চিং প্যাং।
ওই চায়না, তোর কপালে আজকে কোন কি আছে তুই জানিস না।
এই তুই নিজেকে কি ভাবস? ভাবস না কিছুই? তুই একটু কি ডরাস না? তরে আমি হান্দায় দেবো। এই তুই এক দোল্লা চেষ্টা করে দেখ আমার সঙ্গে পাস কিনা। তুই ভাবস ভাবস না, তরে আমি খাইছি।
ওই তুই জানোস না
আমার সঙ্গে কি জানস? ওই তুই আমারে ফালাবি, আমি কি কম চেষ্টা করি? তুই কি জানোস না?
এই নাগর,
চ্যাং সিং সিং সিং। চ্যাং সিং সিং।
খেলা জমে গেছে,
চ্যাং সিং সিং। চ্যাং সিং সিং।
দেখা যাক কি হয়।
চ্যাং সিং সিং। চ্যাং সিং সিং। চ্যাং সিং সিং।
সাবাস সাবাস,
চ্যাং সিং সিং। চ্যাং সিং সিং।
প্রচুর পরিশ্রম হচ্ছে।
এই সম্রাট,
আহ শেষমেশ আমাদের জুনিয়র মান্না জিতে গেল।
চ্যাং সিং সিং।
আমাদের খেলা আপনি দাঁড়ান দাঁড়ান, আমি অনুমতি দেখাচ্ছি, বাচ্চাকে শান্ত করতেছি।
ওই।
চ্যাং সিং সিং।
আপনারা এই সুযোগে লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করে যাবেন।